দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র তিন ঘন্টার বৃষ্টিতে কিন্তু পুরান ঢাকার অলি গলি কিন্তু তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রোড, রোডের অবস্থা কিন্তু খুব খারাপ একটি পরিস্থিতি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সাওয়ালা, একমাত্র রিক্সাওয়ালা এবং ভ্যান ছাড়া এছাড়া যে যে কোনো ইঞ্জিন বাহিত যত গাড়ি আছে সব গাড়ি কিন্তু আসলে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ইঞ্জিনের ভিতরে পানি ঢোকার কারণে কিন্তু মোটরসাইকেল, প্রাইভেট কার এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং পরে কিন্তু সেগুলো ঠেলে তারপরে নিতে হচ্ছে হয়েছে। আপনারা দেখেন যে এখানে কিন্তু মূলত পানি পার হওয়ার জন্য কিন্তু এই রিক্সাগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন রিক্সা, ভ্যান, এগুলো কিন্তু শুধু পানি পার হওয়ার জন্য এইগুলো মানে চলতেছে একমাত্র। এছাড়া কিন্তু আপনারা জানেন যে পুরান মাত্র তিন ঘন্টার বৃষ্টি, ছয়টা থেকে নয়টা, সেই বৃষ্টিতে কিন্তু আসলে যে পুরান ঢাকার যে আজিমপুর, পলাশী এবং লালবাগ এই সমস্ত এলাকা কিন্তু পানি কোমর মানে মাজা পর্যন্ত, মানে কোমর পর্যন্ত যেটা যেটাকে বলা হয়, সেই কিছু কিছু জায়গায় কোমর পর্যন্ত পানি কিন্তু উঠে গেছে এবং জমে গেছে পুরান ঢাকা এলাকার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি মোটরসাইকেল কিন্তু নষ্ট হয়ে গেছে। এই বাইক কিন্তু মোটরসাইকেলটা আসলে নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট হওয়ার পরে কিন্তু সে বাইকটি আসলে কি করবে, তার তো বাইকটি নিতে হবে, সেই জন্য ঠেলে নিচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে প্রাইভেট কার কিন্তু নষ্ট হয়ে তারপরে পড়ে রয়েছে কিছু প্রাইভেট কার এবং মোটরসাইকেল। তো দর্শক, পুরান ঢাকায় মাত্র তিন ঘন্টার পানি, বৃষ্টির পানি জমে কিন্তু আসলে পুরো এলাকা কিন্তু পানিতে একাকার হয়ে গেছে। মনে হচ্ছে যে আসলে কোনো বাঁধ ছেড়ে দিছে, বাঁধ ছাড়ার পরে পানি এসে এসে পুরো এলাকা তলিয়ে গেছে, এরকম একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা কিন্তু পানিতে একাকার। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আমার লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
যাও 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 যাও।
দেখেন গাইস, গাইস আসসালামু আলাইকুম। আমার মামু দেখেন কেমন উন্নয়ন, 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 কি হলো ওটা? উন্নয়ন।